আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পদার্থের গঠন এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব পঁচাশি থেকে সাতাশি পৃষ্ঠার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পাঁচ দশমিক চার উপশক্তি স্তরের ধারণা, এনার্জি সাব লেভেল। আমরা জানি যে প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়। এই শক্তি স্তরগুলো আবার উপশক্তি স্তরে বিভক্ত থাকে এবং এই উপশক্তি স্তরকে ইংরেজি স্মল এল বর্ণ দ্বারা প্রকাশ করা হয়। এল এর মান জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ এন এর মান যদি ফোর হয় এল এর মান কত? জিরো ওয়ান টু থ্রি, ঠিক আছে। উপশক্তি স্তরকে অরবিটাল বলা হয়। এই উপশক্তি স্তর বা অরবিটালগুলোর জিরো ওয়ান টু থ্রি এই মান, এই সংখ্যাগুলো ছাড়াও ভিন্ন ভিন্ন নাম রয়েছে। এরা এস, পি, ডি এবং এফ নামে পরিচিত। জিরো হলে বলি এস, ওয়ান হলে বলি পি, টু হলে বলি ডি এবং থ্রি হলে বলি এফ, ঠিক আছে। নিচে প্রধান শক্তি স্তরের মান অনুযায়ী উপশক্তি স্তরের মান এবং অরবিটাল সম্পর্কে ধারণা দেওয়া হলো। দেখো, এখানে এন সমান ওয়ান হলে এল এর মান থাকবো মাত্র একটি, সেটি হচ্ছে কত? এন মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান, তার মানে জিরো। এক্ষেত্রে অরবিটাল হবে কি একটি এবং সেটি হবে জিরো হলে কী হবে আমরা আগেই বলেছিলাম জিরো হলে হবে এস, তার মানে এক জিরো আছে সেজন্য হচ্ছে এস, আর যেহেতু এন এর মান ওয়ান এজন্য হবে ওয়ান এস, ঠিক আছে। সেমভাবে এন সমান টু এর জন্য দেখো, এন সমান টু হলে এল এর মান থাকবে এন মাইনাস ওয়ান বা টু মাইনাস ওয়ান, মানে সর্বোচ্চ মান হবে ওয়ান, কাজেই এল এর মান হবে দুটি, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান। জিরো হলে হবে কত? টু এস, আর ওয়ান হলে হবে টু পি। এন সমান থ্রি হলে কি হচ্ছে? এন সমান থ্রি হলে এন এর সর্বোচ্চ মান হচ্ছে এন মাইনাস ওয়ান, অর্থাৎ থ্রি মাইনাস ওয়ান, তার মানে টু। তাহলে এল এর মান থাকবে তিনটা, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে ওয়ান, আর একটা হচ্ছে টু। জিরো হলে তাকে আমরা বলবো থ্রি এস, ওয়ান হলে থ্রি পি আর টু হলে থ্রি ডি। সেমভাবে এন এর মান যদি ফোর হয় এল এর মান হবে তিনটা, zero one two three. Zero হলে আমরা বলবো ফোর এস, ওয়ান হলে ফোর পি, টু হলে ফোর ডি আর থ্রি হলে ফোর এফ। এন সমান ফাইভ হলে অরবিটাল হবে পাঁচটা, কিন্তু যেহেতু four S, four P, four D এবং ফোর এফ এই চারটা অরবিটালেই পরমাণুর সবকটি ইলেকট্রন বিন্যাস করা সম্ভব, তাই পরবর্তী অরবিটাল অর্থাৎ পঞ্চম অরবিটালের আর প্রয়োজন পড়ে না। তবে এই নিয়ম অনুযায়ী এন সমান সিক্স সেভেন এইট এর জন্য এই নিয়ম সত্যি, ঠিক আছে। তো আমাদের হচ্ছে এই পর্যন্ত জানলেই চলবে যে এন সমান ফোর এর জন্য এল এর মান কত হয়।
আমরা প্রতিটি শক্তি স্তরকে তার উপশক্তি স্তর বা অরবিটালে ভাগ করে ফেলেছি। এখন শুধু বের করতে হবে এক একটি উপশক্তি স্তরে বা অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারে। কোয়ান্টাম মেকানিক্সের সমীকরণ সমাধান করে সেটি খুব সুন্দর করে দেখানো হয়। আমরা শুধু উত্তরটা বলে দিই। অরবিটালে ইলেকট্রনের সংখ্যা হচ্ছে two into two L plus one, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র, এটার মাধ্যমে আমরা বের করতে পারবো, ঠিক আছে? দেখো এখন যদি এল সমান জিরো হয়, এই সূত্রে আমরা এল সমান জিরো বসালে কত হচ্ছে? এন এর জন্য এস অরবিটাল ইলেকট্রনের সংখ্যা টু ইন্টু জিরো মানে জিরো প্লাস হচ্ছে ওয়ান, তাহলে টু আর ওয়ান গুণ করলে কত হচ্ছে টু। সেমভাবে এল সমান ওয়ান হলে যে কোনো এন অরবিটালের জন্য এন এর জন্য পি অরবিটাল ইলেকট্রনের সংখ্যা কত? এল এর মান হচ্ছে ওয়ান, তার মানে two into one plus one অর্থাৎ হচ্ছে কত? টু প্লাস ওয়ান মানে থ্রি, তিন দুগুণা ছয়। এল সমান টু হলে এন এর জন্য ডি অরবিটাল ইলেকট্রনের সংখ্যা two into two plus one, তার মানে ফোর প্লাস ওয়ান অর্থাৎ ফাইভ, ফাইভ ইন্টু টু অর্থাৎ টেন। এল সমান থ্রি হলে যে কোনো এন এর জন্য এফ অরবিটাল ইলেকট্রনের সংখ্যা two into two into three plus one, তার মানে ছয় যোগ এক অর্থাৎ সাত, সাত দুগুণা চোদ্দো। এখন তোমরা খুব সহজেই দেখতে পারো যে যে কোনো এন এর জন্য তার সবকটি অরবিটালের ইলেকট্রনগুলো যোগ করলে আমরা পাই কত? টু এন স্কোয়ার, ঠিক আছে? এর একটা সূত্র আছে আমাদের টু এন স্কোয়ার, আমরা দেখাবো যে যোগ করলে এটাই আসবে। তাহলে দেখো তুমি কি গাণিতিকভাবে দেখাতে পারবে যে যে কোনো এন এর জন্য তার সবকটি অরবিটালের ইলেকট্রনগুলো যোগ করলে আমরা টু এন স্কোয়ার পাই, অর্থাৎ সামেশন জিরো থেকে এন সমান ওয়ান বা N minus one, two into twelve plus one সমান টু এন স্কোয়ার। এটা হচ্ছে ভাবনার খোরাক, একটা প্রশ্ন আছে, তো আমরা এখন এটা একটা উত্তর দেখি। ভাবনার খোরাক এক, জানা আছে এম এর মান মাইনাস ওয়ান হতে জিরো হতে প্লাস ওয়ান পর্যন্ত হয়। এম হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, একে আমরা এম দ্বারা প্রকাশ করি, বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। তার মানে এন এর মান থ্রি হলে প্রাপ্ত এল হবে কত? জিরো ওয়ান কমা টু, এবং এল এর মান হতে এম হবে কত? Zero minus one zero plus one এবং মাইনাস টু ওয়ান জিরো, এটা মাইনাস ওয়ান হবে, দাঁড়াও ঠিক করে দিই, মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? তো minus two minus one zero plus one plus two, এবং প্রতি অরবিটালে ইলেকট্রন থাকে হচ্ছে দুইটি। এখন একটি শক্তি স্তরে মোট ইলেকট্রনের সংখ্যা হচ্ছে কত? Two n square. যেহেতু অরবিটাল সংখ্যা হচ্ছে two into twelve two L plus one, তার মানে প্রতিটি অরবিটালে ইলেকট্রন থাকবে কয়টা? দুইটা করে। সেহেতু আমরা লিখতে পারি সামেশন এন সমান জিরো আর উপরে হচ্ছে এন সমান ওয়ান, তো এন সমান ওয়ান আর হচ্ছে এন মাইনাস ওয়ান সমান জিরো, সেম কথাই কিন্তু, ঠিক আছে? Two into twelve plus one সমান লিখতে পারি টু এন স্কোয়ার। কীভাবে এটা হলো সেটা দেখি আমরা, কারণ এন সমান যদি থ্রি হয়, তৃতীয় কক্ষপথ ইলেকট্রনের সংখ্যা কত? আমাদের সূত্র হচ্ছে টু এন স্কোয়ার, তাহলে এখানে এন এর মান থ্রি মানে কত? থ্রি স্কোয়ার, অর্থাৎ তিন নয় দুগুণা আঠারোটা। এবং এম এর মান অনুসারে মোট নয়টা অরবিটালে ইলেকট্রন থাকবে, সেগুলো কত? দুইটা করে থাকে প্রতি অরবিটালে, তার মানে নাইন ইন্টু টু অর্থাৎ আঠারোটা।
অন্যভাবে বলা যায় এন সমান থ্রি হলে এল এর মান কত? তিনটা, জিরো, ওয়ান এবং টু। এখন এল সমান যখন জিরো অর্থাৎ প্রথম অরবিটাল, তখন হচ্ছে এস এর জন্য আমরা বলি এল সমান জিরো, ইলেকট্রন থাকবে সর্বোচ্চ কয়টা? সূত্র হচ্ছে এটা two into two L plus হচ্ছে ওয়ান, এল এর মান জিরো বসাবো, তাহলে আমরা পাচ্ছি দুইটা থাকবে। দ্বিতীয় অরবিটাল পি অরবিটালে এল এর মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকবে কয়টা? তিন দুগুণা ছয়টা। তৃতীয় অরবিটালে অর্থাৎ ডি অরবিটালে এল এর মান হচ্ছে টু, এক্ষেত্রে ইলেকট্রন থাকবে কয়টা? দুই দুগুণা চার যোগ এক পাঁচ, পাঁচ দুগুণা দশ, দশটা। এখন তিনটা যদি যোগ করি আমরা, দেখো দুই আর ছয় যোগ করলে হবে আট, আট আর দশ যোগ করলে হবে আঠারো। তাহলে এন সমান থ্রির জন্য মোট ইলেকট্রন কত পেলাম আমরা? আঠারোটা, ঠিক আছে। আবার টু এন স্কোয়ার দিয়ে আমরা বের করেছিলাম এন সমান থ্রির জন্য কত আসছিল? টু ইন্টু থ্রি স্কোয়ার ছিল, তার মানে টু ইন্টু নাইন সমান কিন্তু আঠারোই ছিল। এই দেখো দুইটাই কিন্তু সেম। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং সামেশন এন সমান জিরো থেকে এন সমান one, two into twelve plus one সমান হচ্ছে টু এন স্কোয়ার, ঠিক আছে। তো নিচের টেবিলে প্রধান শক্তি স্তর এন সমান ওয়ান থেকে ফোর পর্যন্ত নির্দিষ্ট শক্তি স্তরের জন্য সম্ভাব্য সবকটি উপশক্তি স্তরের মান, সংশ্লিষ্ট অরবিটালের নাম, অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা এবং প্রধান শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা দেখানো হলো। আসলে আমরা ছকটা দেখি। প্রধান শক্তি স্তর এন এর মান যখন ওয়ান, তখন উপশক্তি স্তর এল এর মান হচ্ছে একটা হবে, সেটা হবে জিরো, এবং জিরো হলে অরবিটালের নাম দিয়ে আমরা এস, আর যেহেতু প্রধান শক্তি স্তরে আছে ওয়ানে আছে, তাহলে এই অরবিটালের প্রতীকটা হবে কি ওয়ান এস। এখন এই সূত্র অনুযায়ী আমরা এল এর মান যখন জিরো বসাবো, অরবিটালে মোট কয়টা ইলেকট্রন থাকবে? দুইটা থাকবে। আর প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ছিল শুধু একটা অরবিটালে, দুইটা, তার মানে প্রধান শক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যাও দুই। অথবা এই টু এন স্কোয়ার সূত্র বের করে আমরা হচ্ছে এখানে ইলেকট্রন সংখ্যা বের করতে পারি। এন এর মান যেহেতু ওয়ান, তার মানে টু ইন্টু ওয়ান অর্থাৎ টু। সেমভাবে দেখো প্রধান শক্তি স্তরের মান যখন দুই, তখন আমরা যদি এই সূত্র দ্বারা বের করি টু এন স্কোয়ার, তার মানে টু ইন্টু টু স্কোয়ার অর্থাৎ টু ইন্টু ফোর সমান এইট আসবে, ঠিক আছে। আবার এক্ষেত্রে অরবিটাল থাকবে দুইটা, এটা হচ্ছে জিরো অরবিটাল, এটা ওয়ান অরবিটাল। জিরো হলে নাম দিই এস, এক্ষেত্রে হবে টু এস, ওয়ান হলে বলি আমরা পি, এক্ষেত্রে হবে টু পি অরবিটাল। এবং এসে থাকে সর্বোচ্চ দুইটা এই সূত্র অনুযায়ী, আর পিতে থাকবে কটা? এল এর মান ওয়ান বসালে দুই তিন দুগুণা ছয়, ছয়টা। এখন এই দুই আর ছয় যোগ করলে কত হয়? আট। অর্থাৎ এই সূত্র দ্বারাও যা হবে এই টু এন স্কোয়ার সূত্র দ্বারাও কিন্তু সেম মানই আসবে, ঠিক আছে। এটা হচ্ছে কত? Two n square. দেখো এরপর প্রধান শক্তি স্তর যখন থ্রি, তখন অরবিটাল হবে তিনটা, জিরো, ওয়ান আর টু। জিরো হলে বলি আমরা এস, এক্ষেত্রে থ্রি এস, সর্বোচ্চ ইলেকট্রন থাকবে দুইটা। পি হলে বলি আমরা ওয়ান হলে বলি পি, এক্ষেত্রে হচ্ছে থ্রি পি, ইলেকট্রন থাকবে ছয়টা। আর টু হলে বলি ডি, এক্ষেত্রে থ্রি ডি, ইলেকট্রন সর্বোচ্চ থাকবে দশটা, এল এর মান যখন টু তখন, ঠিক আছে। তাহলে দুই আর ছয় যোগ করলে হয় আট, আট আর দশ যোগ করলে হয় আঠারো। আবার টু এন স্কোয়ার দিয়ে যখন করবে তোমরা তখনও কিন্তু আঠারোই আসবে, কারণ টু ইন্টু থ্রি স্কোয়ার মানে টু ইন্টু নাইন অর্থাৎ নয় দুগুণ আঠারো। এবার আসো, শেষ হয় নাই, যদি এন এর মান ফোর হয়, প্রধান শক্তি স্তর ফোর হয়, সেক্ষেত্রে এল এর মান থাকবে তিনটা, জিরো, ওয়ান, টু আর থ্রি। জিরো হলে অরবিটাল হবে কত? এস। এক্ষেত্রে যেহেতু এন এর মান ফোর, অরবিটালের প্রতীক হবে ফোর এস, আর এস এ সর্বোচ্চ থাকে কয়টা? এই সূত্র অনুযায়ী সর্বোচ্চ দুইটা থাকে। তারপর ওয়ান হলে আমরা বলি পি, এক্ষেত্রে হবে ফোর পি। পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকে হচ্ছে ছয়টা।
তারপর উপশক্তি স্তর এল এর মান যখন হচ্ছে টু, তখন আমরা অরবিটালকে বলি ডি অরবিটাল, এবং এক্ষেত্রে অরবিটালের প্রতীক হবে ফোর ডি, আর ইলেকট্রনের সংখ্যা হচ্ছে কয়টা? দশটা। তারপর হচ্ছে অরবিটাল যখন উপশক্তি স্তর এল এর মান থ্রি, অরবিটালের নাম হবে এফ অরবিটাল, অরবিটালের প্রতীক হবে কত? Four F. আর এফ অরবিটালের সর্বোচ্চ কটা থাকে? এই সূত্র যদি আমরা বসাই two into twelve plus one, মানে two into two into three plus হচ্ছে ওয়ান, তাহলে কত হচ্ছে এখানে? টু ইন্টু সেভেন, তার মানে চোদ্দোটা। এখন সবগুলো যদি আমরা যোগ করি কত হচ্ছে? দুই ছয় যোগ করলে আট, আট আর দশ যোগ করলে আঠারো, আঠারো আর চোদ্দো যোগ করলে বত্রিশ। আবার তুমি যদি এই সূত্র অনুযায়ী করো টু এন স্কোয়ার, তাহলে কত পাচ্ছি আমরা দেখো খেয়াল করো, two into n square, n মানে হচ্ছে ফোর, তার মানে টু ইন্টু ফোর স্কোয়ার সমান টু ইন্টু ষোলো সমান আমরা লিখতে পারি বত্রিশ, ঠিক আছে? এই সেম জিনিস কিন্তু, তার মানে আমরা বলতে পারলাম যে দুই সূত্র দিয়ে হচ্ছে আমাদের মানটা একই আসবে। তো আজকে এই পর্যন্ত আলোচনা থাক, আগামী ক্লাসে আমরা হচ্ছে পরমাণুতে ইলেকট্রনের বিন্যাসের নীতি এখান থেকে আলোচনা শুরু করব। তো সেক্ষেত্রে সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায় পঁচাশি থেকে সাতাশি পৃষ্ঠার সমাধান ও আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।